হ্যালো বন্ধুরা, আজকের এই অসাধারণ গল্পে তোমাদের স্বাগত। আমার নাম শর্মিলা, আমার বয়স তেইশ বছর। আমার বাড়িতে আমি, আমার মা বাবা আর বড় ভাই থাকি। আমি এইমাত্র পড়াশোনা শেষ করেছি, কিন্তু এখনও ভবিষ্যতের কোনো পরিকল্পনা করিনি। বাবা চাকরি করেন আর আমার ভাইও যেখানে কাজ পায় সেখানে হাত লাগিয়ে দেয়। আমাদের সবার জীবন ভালোই চলছিল, আমরা খুব খুশিতে ছিলাম। কিন্তু এরপর আমার সঙ্গে এমন কিছু ঘটতে চলেছিল যা আমি স্বপ্নেও ভাবিনি। একদিন বাবার দিল্লিতে ট্রান্সফার হয়ে গেল, এজন্য আমাদের বাড়ি ছেড়ে দিল্লি চলে যেতে হলো। এখন আমরা দিল্লিতে একটা ভাড়া বাড়িতে থাকতে শুরু করলাম। আমি ভাবলাম এবার আমিও চাকরি করব আর বাড়ির লোকদের আর্থিক সাহায্য করব। চাকরির খোঁজে এদিক ওদিক ঘুরলাম, কিন্তু কোথাও কিছু জুটল না। হতাশ হয়ে বাড়ি ফিরে এলাম। বাড়ির লোকেরা আমাকে বোঝালো কোথাও না কোথাও চাকরি জুটে যাবে। একদিন গ্রাম থেকে ফোন এলো, আমার মাসির শরীর খুব খারাপ। এটা শুনে মামা আর ভাই তড়িঘড়ি গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে শুধু আমি আর বাবা রয়ে গেলাম। গ্রামে পৌঁছে ভাই ফোন করে জানালো তাদের কমপক্ষে পনেরো দিন লাগবে। আমাকে বলল, তুই বাবার খেয়াল রাখিস। আসলে বাবা প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে মদ খান। মদ খেয়ে তিনি এমন অবস্থায় চলে যান যে কিচ্ছু বোঝেন না। মাঝে মধ্যে তো তার প্যান্টও খুলে যায়, তাই তার দেখাশোনা করতে হয়। একদিন বাবা অফিস থেকে ফিরে বলবেন, শর্মিলা, আমার এক পুরনো বন্ধু আসবে। আমি বুঝাম বাবা এবার মদ খাবার প্ল্যান করছেন। পরদিন বাবার অফিস ছুটি ছিল। আমরা দুজনে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। সকালে আমি যখন বাড়ির কাজে ব্যস্ত, তখন দরজার বেল বাজল। দরজা খুলে দেখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের একজন লোক দাঁড়িয়ে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি রাহুলের মেয়ে? আমি হ্যাঁ বললাম। তারপর জিজ্ঞেস করলাম, আপনি কে? তিনি বললেন, আমি তোমার বাবার বন্ধু। আমি বুঝলাম এই সেই লোক যার কথা বাবা কাল বলেছিলেন। আমি তাকে প্রণাম করলাম। তিনি বললেন, খুশি থাকো। তারপর লক্ষ্য করলাম তিনি আমাকে একটু অন্যভাবে দেখছেন, বারবার আমার বুকের দিকে তাকাচ্ছেন। আমি ভাবলাম হয়তো এমনিই দেখছেন, তাই গায়ে লাগালাম না। ঠিক তখনই বাবা এসে পড়লেন, বললেন, স্বাগত। দুজনে দুজনকে জড়িয়ে ধরলেন। তাদের দেখে আমারও ভালো লাগল। বাবা আমাকে বললেন, যা মা, চা বানিয়ে আন। আমি চা বানাতে চলে গেলাম। ওরা দুজনে গল্প শুরু করলেন। চা বানিয়ে আনলাম, দেখি দুজনে হাসি ঠাট্টা করছেন। আমি আগে বাবাকে চা দিলাম, তারপর তার বন্ধুকে চা দিতে ঝুঁকতেই লক্ষ্য করলাম তিনি আবার আমার বুকের দিকে তাকাচ্ছেন। তারপর আমাকে দেখে বললেন, রাহুল, তোমার মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, ওর বয়স কত হল? বাবা বললেন, এখন ওর বয়স তেইশ বছর। তার বন্ধু বললেন, তাড়াতাড়ি ওর বিয়ে দিয়ে দাও। এসব শুনে আমি মুচকি হেসে আমার ঘরে চলে গেলাম। সারাদিন বাবা আর তার বন্ধু গল্প করলেন। সন্ধ্যা হতেই আমি বুঝলাম আজ এরা পার্টি করবে। বাবা আমাকে বললেন, মা, পেঁয়াজ আর নুনতা কেটে একটা প্লেটে করে আন। বাবা মদের বোতল বার করেছেন। দুজনে টেবিলে বসে খেতে শুরু করলেন।
আমার ভয় হচ্ছিল বাবা যেন বেশি না খান। ধীরে ধীরে পুরো বোতল শেষ করে ফেললেন। দুজনেই নেশায় টাল হয়ে গেলেন, কিচ্ছু বুঝতে পারছিলেন না। আমি বারবার বললাম, খেয়ে নাও, কিন্তু ওরা বাধা শুনলেন না। বাবা তো রোজই খান, তাই তাকে কোনো রকমে ঘরে শুয়ে দিলাম। কিন্তু তার বন্ধুর নেশা এত বেশি হয়ে গিয়েছিল যে তিনি বাড়ি ফিরতেও পারবেন না। আমি তাকে বাবার সমান মনে করতাম, তাই ভাবলাম আজ একে এখানেই শুয়ে দিই। তাকে ঘরে নিয়ে শোয়ানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি এত ভারী ছিলেন যে আমার পক্ষে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ল। নেশায় কি যেন বটমট করছিলেন। অনেক চেষ্টা করেও তিনি নড়লেন না। ভাবলাম আরেকবার চেষ্টা করি। অনেক কষ্টে তাকে দাঁড় করালাম। দাঁড় করাতেই তিনি দুই হাত আমার কোমরে রাখলেন। আমি ভাবলাম নেশায় আছেন তাই এমন করছেন, কিন্তু তারপর দেখলাম তিনি হাতটা ধীরে ধীরে নিচে নামিয়ে আমার পিছনে রেখে জোরে চাপ দিতে শুরু করলেন। আমি হঠাৎ তাকে ধাক্কা দিলাম। তিনি পড়ে গিয়ে সোফায় আছড়ে পড়লেন। আমি ভাবলাম নেশায় আছেন তাই এমন করেছেন, তার কিচ্ছু জ্ঞান নেই। আমি ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি তাকে সোফায় শুয়ে কম্বল চাপা দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর নিজের ঘরে গিয়ে শুয়ে পড়লাম। ঘুমোতে গিয়ে ভাবছিলাম আঙ্কেলকে ধাক্কা দেওয়া উচিত হয়নি, তিনি নেশায় ছিলেন, কিচ্ছু বুঝতে পারেননি, তিনি তো আমার বাবার সমান। সকালে তাড়াতাড়ি উঠে দেখলাম বাবা আর তার বন্ধু দুজনেই ঘুমোচ্ছেন। চা বানিয়ে ওদের জাগালাম, চা খাইয়ে দিলাম। দুজনে ফ্রেশ হয়ে গেলেন। বাবা অফিসের জন্য তৈরি হতে লাগলেন। আমাকে বললেন, যা মা, নাস্তা বানিয়ে আন। আমি নাস্তা বানাতে গেলাম। নাস্তা নিয়ে আসতেই দেখি বাবার বন্ধু বারবার আমার দিকে তাকাচ্ছেন। বুঝতে পারছিলাম না কেন এমন করছেন। হঠাৎ ভাইয়ের ফোন এলো, বলল মাসির সঙ্গে মায়েরও শরীর খারাপ হয়ে গেছে, আমাদের তাড়াতাড়ি গ্রামে আসতে হবে। আমি বাবাকে বললাম। বাবা বললেন, তুই এখানে থাক, আমি একা গ্রামে যাচ্ছি। আমি বললাম, বাবা আমি একা এখানে কিভাবে থাকব, আমার ভয় করে। বাবা বললেন, আমার এই বন্ধু ছুটিতে এসেছে, ওরও একটা ঘর ভাড়া লাগবে, আমি গ্রাম থেকে ফিরে আসা পর্যন্ত ও এখানে থাকবে। বাবার বন্ধু বললেন, ঠিক আছে। বাবা তাকে বললেন, আমার মেয়ের খেয়াল রেখো। আঙ্কেল বললেন, রাহুল তুমি চিন্তা করো না, আমি তোমার মেয়ের নিজের মেয়ের মতো দেখাশোনা করব। তারপর বাবা গ্রামে চলে গেলেন। বাড়িতে শুধু আমি আর আঙ্কেল রয়ে গেলাম। আমি আঙ্কেলকে বললাম, আমি খাবার বানাচ্ছি, তারপর দুজনে বসে খাব। আঙ্কেল হ্যাঁ বললেন। আমি খাবার বানিয়ে আনলাম, দুজনে বসে খেতে লাগলাম। খাবার সময় আঙ্কেল বারবার আমার দিকে তাকাচ্ছিলেন। তারপর বললেন, বেটি তুমি খুব সুন্দর দেখতে। আমি ধন্যবাদ দিলাম। তারপর বললাম, আঙ্কেল কাল রাতে আপনি অনেক বেশি মদ খেয়েছিলেন। তিনি হেসে বললেন, আজ থেকে কম খাব। ধীরে ধীরে সন্ধে হয়ে এলো। আঙ্কেল বললেন, আমার জন্য একটা প্লেটে পেঁয়াজ আর নোনতা নিয়ে আয়। আমি বুঝলাম আঙ্কেল আবার মদ খাবেন। বাবার মতো ওরও রোজ রাতে মদ খাবার অভ্যেস হয়ে গেছে।
আমি নুনতা আর পেঁয়াজ এনে দিলাম। জিজ্ঞেস করলাম, মদে এমন কি আছে যে রোজ খান? এটা খেলে কি মজা লাগে? আঙ্কেল বললেন, হ্যাঁ, এটা খেলে খুব ভালো লাগে। আমি বললাম, সত্যি? তিনি বললেন, একবার তুমিও খেয়ে দেখো। আমি আগে অনেকবার না বললাম, না, আমি মদ খাবো না। কিন্তু আঙ্কেল খুব জেদ করলেন। শেষে আমি রাজি হয়ে গেলাম। আঙ্কেলের সঙ্গে বসলাম, তিনি আমাকে এক গ্লাস মদ দিলেন। মদ খেতেই আমার মাথা ঘুরতে শুরু করল। আঙ্কেলও খেতে লাগলেন। এভাবে আমরা পুরো বোতল শেষ করে ফেললাম। আমার মাথা ঘুরছিল, খুব দাঁড়াতেও পারছিলাম না। দেখলাম আঙ্কেল উঠে জল খাচ্ছেন। আমার চোখে ঝাপসা দেখছিলাম, মাথাটা ভীষণ ঘুরছিল। আঙ্কেল আমার কাছে এসে বললেন, বেটি, তুমি চিন্তা করো না, তোমার মা আর মাসি দুজনেই ঠিক হয়ে যাবে। তারপর আমাকে জড়িয়ে ধরে শক্ত করে চেপে ধরলেন। দুই হাত আমার কোমরে রেখে বললেন, বেটি, তুমি চিন্তা করো না, নিশ্চিন্তে থাকো, আমি সব সময় তোমার সঙ্গে আছি। আমি নেশায় ছিলাম, তাই কোনোরকমে কথা বলতে পারছিলাম না। নেশা এত বেশি হয়ে গিয়েছিল যে হাঁটতেও পারছিলাম না। তারপর মাটিতে পড়ে গেলাম। আঙ্কেল আমাকে কোলে তুলে তার ঘরে নিয়ে শুয়ে দিলেন। দরজা বন্ধ করে আমার পাশে শুয়ে পড়লেন। বাইরে খুব জোরে হাওয়া বইছিল। আমার কিচ্ছু মনে নেই। আমার অবস্থা খুব খারাপ ছিল। আঙ্কেল একটা কম্বল নিয়ে আমার গায়ে দিলেন। তারপর নিজেও কম্বলের নিচে ঢুকে পড়লেন। আমরা দুজনে বিছানায় শুয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছিলাম। আঙ্কেলের খুব ঠান্ডা লাগছিল, তাই তিনি আমাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। আমার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল। নেশায় আমার কিছু জ্ঞান ছিল না। তারপর কখন ঘুমিয়ে পড়লাম জানি না। সকালে উঠে দেখলাম আমার হাত পা খুব ব্যথা করছে। তারপর দেখলাম আঙ্কেল আমার পাশে ঘুমাচ্ছেন। তিনি পুরোপুরি কাপড় খুলে শুয়ে আছেন। আমি ভয় পেয়ে গেলাম। তারপর দেখলাম আমারও অর্ধেক কাপড় খোলা। আমি আরও ঘাবড়ে গেলাম। বিছানা থেকে নামতে গিয়ে খুব জোরে ব্যথা অনুভব করলাম, সারা শরীরে ব্যথা। তাড়াতাড়ি কাপড় পরে হাঁটার চেষ্টা করলাম, কিন্তু ব্যথার জন্য হাঁটতেও কষ্ট হচ্ছিল। ব্যথা এত বেশি ছিল যে আমি বুঝে গেলাম রাতে আঙ্কেল আর আমার মধ্যে কিছু ভুল হয়েছে। আমি ভয়ে কান্না শুরু করে দিলাম। মনে মনে ভাবতে লাগলাম, যদি এটা বাড়ির লোকেরা জানতে পারে তাহলে কি করব। তারপর তাড়াতাড়ি গোসল করে তৈরি হয়ে নিলাম। বাইরে আসতেই দেখি আঙ্কেল সেখানে আছেন। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কাল রাতে মদ কেমন লাগলো, ঘুম কেমন হলো? আমি বললাম, মদ খেয়ে আমি খুব বড় ভুল করেছি। আঙ্কেল বললেন, কিচ্ছু হয়নি, আমার তো কাল রাতে খুব মজা লেগেছে। আমার জীবনের সবচেয়ে বড় দিন ছিল, এমন দিন আর আসবে না। সত্যি আমার খুব ভালো লেগেছে। আমি সব বুঝে গেলাম। আমি আমার ঘরে চলে গেলাম। আধা ঘন্টা পর বাবা ফিরে এলেন। বাইরে আসতেই বাবা বললেন, মা আর মাসির শরীর এখন ঠিক আছে। তারপর আঙ্কেলকে জিজ্ঞেস করলেন, আমার মেয়ে তোমাকে বিরক্ত করেনি তো? আঙ্কেল হেসে বললেন, না, ও তো খুব শরীফ আর ভোলাভালা, আমাকে একটুও বিরক্ত করেনি। আমি সব বুঝতে পারছিলাম। আমি ঘরে চলে গেলাম। বাবার বন্ধুও তার বাড়ি চলে গেলেন। আমি বসে বসে ভাবছিলাম, আমার মদ খাওয়া উচিত হয়নি।
তারপর ভাবলাম, যা হয়ে গেছে তা হয়ে গেছে, আজ থেকে আর কখনো এমন ভুল করব না। তো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।